এইমাত্র অপু বিশ্বাস নতুন লুকে থ্রি পিস পরে ইতিমধ্যেই ফিটনেস দেখিয়ে শাকিবকে অবাক করে দিয়েছেন অপু বিশ্বাস। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস ফটোশুটে থ্রি পিস পরে। এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায়। অন্য অন্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায় ফটোশুটে ধরা দিয়ে।
অ্যাক্টিভে থাকতেও দেখা যায় অপু বিশ্বাসকে।
অপু বিশ্বাস থ্রি পিস পরে হাতে হাত ধরে মায়াবী হাসি মুখে দেখা যাচ্ছে ফটোশুটে ধরা দিতে। এরকম লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছে। ফটোটি অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে আপলোড দিয়ে মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুললেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসকে থ্রি পিস পরে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মতামত। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।